আপনি তো মিয়া মানুষ বালানো।
ভাই আমি আগে খারাপ ছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি।
আপনি আগেও খারাপ আছিলেন, অনও খারাপ আছেন মিয়া। আপনারে কইলাম একটা মলম জোগাড় করে দিবেলা বলি, একটা নাম জোগাড় করে দিবেলা বলি। আপনি কক্সবাজার মক্সবাজার ব্যাগ ঘুরেন, পুরা বাংলাদেশে ঘুরেন, আপনি এই মলমের নামটা জোগাড় করে দিতে পারেন না মিয়া। বাট পারি করেন আল্লাহ কেন?
ভাই বিশ্বাস করেন, আমার যদি মলম পাটির সাথে দেখা না হয় তাহলে আমি মলম পাবো কই?
সেগুলোর আপনি খুঁজি লইতে পারেন না।
ভাই এগুলো তো খুঁজে পাওয়া যায় না।
আপনার যদি ইচ্ছা থাকতো, আপনি যদি ভালো মানুষ হইতেন, এই মলমটা জোগাড় করে দিতেন মিয়া। আরে ফাউল মিয়া আপনি।
আচ্ছা শিমুল ভাই, আপনি বলেন তো ঘটনাটা কি, আমার খুলে বলেন, আমি আপনার সাহায্য করব।
আমনে কে মিয়া, আপনি কি লেখো?
মানে আমারে বললে আমি আপনার উপকার করার চেষ্টা করতাম।
আরে ভাই আরে ব্যাপারটা হইছে যে আর একটা বান্ধবী আছে বুঝছেন না, হিতি ঠিক মতো ঘুমায় না, সারা রাত জাগি থাকে। হিতিরে আর কাছে আনি একটা ঘন্টা অজ্ঞান করে রাখবো, হিতি একটা ঘন্টা ঘুমাইলো, আ হিতিরে চাই চাই দেখবো। আপনি আবার খারাপ কিছু মনে করেন না। হিতি একটা ঘন্টা ঘুমাইবার পর হিতি যখন উঠবো, হিতিরে জিজ্ঞাসা কি ঘুমাইছ নি, এইবার চলে যাও। বুঝছেন নি ব্যাপারটা? খারাপ কিছু ন কইলাম।
আপনি এক কাজ করতে পারেন, চায়ের সাথে কিংবা অন্য কোনো খাবারের সাথে ঘুমের ওষুধ মিশাই দিলেন, ঘুমের ওষুধ খাইলো, খাওয়ার পর এক ঘন্টা ঘুমাইলো, তারপর চলে গেল। আমি kabila ভাইদের কীভাবে ছিলাম জানেন?
কেমন
খিচুড়ি আর গরু মাংসের সাথে ঘুমের ওষুধ মিশাই দিছিলাম। খিচুড়িতে একটু কম দিছিলাম, কারণ খিচুড়িতে বেশি দিলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। গরুর মাংস বেশি দিছিলাম। ওরা গরুর মাংস আর খিচুড়ি খাপায়া খাইছে, তারপরে বেহুশ হয়ে ঘুমাইছে। এই দিক দিয়ে আমি বাইরে সব নিয়ে চলে গেছি। শুনলে বুদ্ধিটা ভালো না?
বুদ্ধি তো ভালা, কিন্তু আপনি কত বড় জাইরা একটা লোক, আর ভাই ওগুলোরে কেমনে এই গল্প আর এখন কেন? মনটা চাইতেছে আপনি বরাবর হোঁচ দি রক্তের বন্যা বয় দি।
ভাই? আমি তো আপনার একটা উপকার করতে চাইছি।
উপকার কেন মিয়া, আপনি তো আস্থা শতান একটা লোক। আপনি যদি আমরা রান্নাঘরের সামনে দিয়ে দেখি খবর আছে কইলাম, রান্নাঘরের সামনে যদি একবার দেখছি আপনার কিন্তু ডিরেক্ট খোঁজ দিতি, কোনো কিছু জিজ্ঞেস জান আল্লাহর তালা কোন দিন কি মিশে খাওয়াইতেছে আবার।
আসলে হয়েছে কি, মানুষের উপকার করতে নাই, মানুষের উপকার করতে চাইলে গালি খাইতে হয়।
হ্যাঁ আপনি আর উপকার করেন। এই মিয়া আপনি সারাদিন এই খালি গায়ে পড়ে থাকেন কিনলে আপনি দেখতে কেচ্ছা লাগে বাদাইমার মতো। যান সামনে তুন যান স্যার, যান এই জামা কাপড় পরিয়ে।
সরি
সরি, কাম কাজের ঠিক নেই, এতে আইছে সরি।
কাটতে বস্তা বান্ধি বাইরে যান। মেজাজ মেজাজ কিন্তু খুব খারাপ হয়। প্রত্যেকদিন সকালবেলা ঘুমাতে ওঠার পর যদি একটা চোরের মুখ দেখি আর দিনটা কিন্তু খারাপ যায়, এটা কিন্তু আমার খুব কুফা লাগে।
kabila ভাই, অনেক তো সহ্য করছেন, আর মাত্র দুইটা দিন সহ্য করেন ভাই। এই ঢাকা শহরে আপনারা ছাড়া আমার আর কেউ নাই ভাই।
এরে আর লগে আলগা ইমোশন দেখাবে না কই দিছি। ঢাকা শহরে আমরা ছাড়া কেউ নাই মানে? তোরা তো চুরি ডাকাতি করস, তোকে বন্ধু বান্ধব নাই, তোকে গ্রুপ নাই, হ্যাং আউট করস না তোরা, মানে লাইও আমরা আবার হেল্প করা লাইও আমরা কেন?
জি ভাই।
আবার কর জি ভাই, তুই ভাবিসা তোর জায়গা আমরা, আমগো জায়গা তুই। ধর kabila শুভ মিলি বরানের এরকম ঘুমের ওষুধ খাওয়াই সবকিছু লই গেল, এতে তুই কীর্তি।
ভাই মুখ বাইন্দে আমি দিতাম।
এটা তো তুই ইয়াল্লে তুই এই কাম করতি, আমরা তো মানুষ।
জি ভাই,
ইয়াল্লে আমগো একটা মানবিকতা আছে, ইয়াল্লে তোরও আমরা এখনো রাখি, এখন এখানে খাওয়াইতেছি, তোরা খাওয়াইতেছি, আশ্রয় দিচ্ছি, পোস্টার দিতে ইতাম না তোরে।
জি ভাই, জি ভাই,
তোর চাকরি হোক বা না হোক দুই দিনের মধ্যে কিন্তু তুই চলে যাবি।
জি ভাই,
দুই দিন পর আমি যদি তোরে দেখি তাহলে তোরে কি করা উচিত?
ভাই দিন, সমস্যা নাই ভাই।
তোর ভাগ্যটা ভালো রে, আমরা হলাম না।
কাবিলা ভাই আপনার নাস্তা বানাই দিই।
আরে নাস্তা বানাই দি, এখানে বিষ মিশে আর অজ্ঞান করে দিয়া দামি সিগারেটটা লই যাবি কেন?
জি ভাই।
না না এরকম আর কি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
যেমনে বাথরুম তোর বাইরে কাকারে সালাম দিছেন, আপনি কি এত চিনেন?
কাকারা চিনবো না কেন, আমাদের আগের বাসার বাড়িওয়ালা না?
আমাদের মানে আমাদের কোনটা আবার বলেন যে আমাদের যে বাসার মধ্যে থাই আমগো দিয়ে চলে গেছিলেন, এই বাসার বাড়িওয়ালা ছিল এত নেই, আর জিয়ানে খাড়াই রয়েছেন এটারও বাড়িওয়ালা আমগো কাকা।
কাকা মনে হয় আমারে চিনেন না, আমার নাম বোরহান।
চিনছি, তোমার আবার চিনে না কেঠা? হ্যাঁ গোলকে যে বাটপারি করে গেছে এই মহল্লার ব্যক্তি জানে। তা
নাম্বার ওয়ান সোর আমনে, আপনারে সিনার আর কোনো সুযোগ আপনি বাদ রাখছেন?
হুম তা বাটপাড়িটা ছাড়ছো না আগের তরিকায় চলতেছো?
জি কাকা আমি একদম ভালো হয়ে গেছি কাকা, আমার যে শিক্ষা পাইছি আমি কাকা একদম।
হুম, ভালো না হয় উপায়ও নাই। এই বাড়িতে হ্যাঁ এখানে উঠছো না, যদি দেখি যে আগের মতন একটুখানি উতুপুতু করছো, বাটপারি করছো, একেবারে মাথায় তুলে আছাড় মারম করে দিতাছি।
জি কাকা অবশ্যই কাকা, একদম মাথায় তুলে আছাড় মারিয়া মাটিতে একদম পিষে দিবেন কাকা। কাকা আমি তো আপনার ছেলের মতো, আমি যদি কোনো ভুল করে থাকি কাকা আমার পিটাইতে পিটাইতে একদম ল্যাংটা করে দিবেন কাকা, কিন্তু কাকা দূরে সরাই দিন।
ফেল। আপনার উচিত কি জানেন, আসলে এতটা ল্যাংটাটা করে দেয় পিটে দিয়ে পিটে, কিন্তু আপনি তো এটা করতেন না, এটা আমরা জানি। আপনার কি কোনো কাজ আছে এখন? বাথরুমে দরজাটা লাগান, আগে এসে হানি খায় না কিচ্ছু না, নতুন কাকা আগানে বাগানে ঘুরি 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 আমাকে বাসাটার মধ্যে আসবো। আপনার নি বলছি আপনার এই বাথরুমটা না ইউজ করতে বলছি না, এখানে যেতে।
ও ওই বাথরুমে হাই কমোড নাই তো এখানে একটু অসুবিধা হয়।
বাবালা হারা বছর বস্তালা বাথরুমে ঢুকছেন না, এখানে হাইকমোড খোঁজেন কেন? হ্যাঁ যান বুরন ভাই যান, আমি কাকার সাথে একটু কথা বলতেছি, যান।
কাকা আপনার একটু চা করে দিই।
কাকা কিয়া খায় না খায় এটা আপনি তো আমরা খুব ভালো করে জানি। আর আপনি যে কাকার চা বানায় খাওয়াইবেন, রান্নাঘরে কোনো চাপাত আছে চিনি আছে এটাকে আপনি জানেন? এই জানেন আপনি? হ্যাঁ ফাইজলামি করেন আমগুলোকে, যান আপনি যান।
কাকা আসসালামু আলাইকুম।
ই হয়েছে পুরো বাটপার
তোমাকে তো সাবধানে থাকতে হইব, আবার যদি একটা বাটপারি করে বিপদে পড়ে যাব তো।
কাকা, ডাইরেক্ট শুট করে এলেন, কোনো কোনো ভালো কিচ্ছু নেই কাম।
কাকা কাকা ওই যে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা একটু চানাচুর দিই।
পুরোটা বানাই আমরা ভিতরে ঢুকাই রান।
সরি, মানে আপনারা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ মিটিং করতেছেন, এর মধ্যে আমি পস করে বাম হাত ঢুকাই দিলাম, এটা খুব খারাপ দেখা যায়। ঠিক আছে, করেন।
সাবধানে থাকতে হইব kabila, সাবধানে থাকতে হইব।
কাকা, কাকা, ও কাকা, আমার কাছে দেন বাজার।
আরে আমার বাজার তোমার দিব কিন্তু।
কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি বাজার নিয়ে যেতেছেন, আমার সামনে এটা করতে দিলে কাকা খুব খারাপ দেখা যায়। কাকা আমি মানতে পারবো না কাকা, আপনি দেন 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 কাকা দেন।
বাবারে বাবা, সারা জীবন তো বাজার আমি লইছি। হ্যাঁ,
কাকা এখন তো আমি দেখে ফেলছি কাকা, আমার কাছে দেন কাকা, আপনি কেন কষ্ট করবেন কাকা। আর কাকা এখন থেকে বাজার গেলে কাকা আমি তো বাসায় বসেই থাকি, আপনি আমার ডাক দিবেন, আমি আপনার লোকে বাজার করতে যাবো কাকা।
কে তুমি আমার লগে যাবে কে?
কাকা আপনি বুঝতেছেন না কাকা, ইদানিং কালে দোকানদাররা যে যাওরা কাকা, আপনার মতো মুরব্বী বালি তো দিব কাকা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।